সালাম আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে দেখুন আমরা এম এস এফ হ্যাপি নামক ফেরি দিয়ে কুসু আইল্যান্ড এবং ST John island নামক স্থানে যাচ্ছি। তো হয়তো আমাদের যেতে চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। তো আমাদের বাসা বুকিট পানজাং থেকে এই পর্যন্ত কিভাবে আসলাম, তো এই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখাচ্ছি। চলুন আমরা প্রথম থেকে চলে যাই।
আলম ভাই, এই যে ঝগড়া করেন না কিন্তু, কই যাবেন?
হ্যাঁ বাবা, যাবো মেরিনা।
যাবেন কই? মেরিনা?
সন্তোষা।
সন্তোষা?
হ্যাঁ, এসকোস।
একটা তো ঠিক না। কই?
আমরা যাবো প্রথম যাবো মেরিনা সাউথ পয়েন্ট, পরে হ্যানতে যাবো কচু আইল্যান্ড।
কচু আইল্যান্ড।
এমআরটির যেই কার্ড আছে তা রিচার্জ করে নেই। তো রিচার্জ এই বুথ থেকে করা হয়। তো আমরা রিচার্জ করে নিচে যেখান থেকে আমরা এমআরটিতে উঠবো সেই স্টেশনে চলে আসি। তো দেখুন এইটা হচ্ছে আমার সামনে যেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এন্ট্রান্স পয়েন্ট। এমআরটি এখানে এসে থামে, আমরা এর ভিতরে প্রবেশ করব।
আলম ভাই, দেখি মাটি নিচ দিয়ে চলতেছে, কত ফিট হইব উপর থেকে?
মাটির নিচ দা মিনিমাম সাততলা নিচে।
ও, এই যে আমরা জেনে যামু এনে কয় কিলো হইব?
এটা হচ্ছে ডাউন টাউন, লাইনের নাম হচ্ছে ডাউন টাউন।
জেনে যামু এনে আমরা যেন শুরু করছি এতে কত কিলো?
বিশ পনেরো বিশ কিলো হইব, আর বেশি পনেরো বিশ কিলো বিশ।
দূর আছে মোটামুটি। আরিফ কই তার আরিফ
কত লাগবে সময় যাইতে?
আধা ঘন্টা।
এই যে বাই দাও, হ্যালো দাও বাবা, হ্যালো দাও, হ্যালো বল। আমরা
এইখানে নেমে আমরা এমআরটি চেঞ্জ করি, কারণ আমরা যাব হচ্ছে যেখানে ফেরি সাউথার্ন পয়েন্ট সেইখানে। তা আমরা এইখান থেকে আরেকটা ট্রেনে এমআরটিতে উঠে পড়ি।
সুরজ, এই দাও পুরা এমআরটিটা খালি, এটা পুরাটা রিজার্ভ নিচ্ছি আমরা বুকিট পানজাং থেকে এই সাউথ মেরিনা পর্যন্ত। দেখুন।
আমাদের আরও আগে আসা উচিত ছিল, কিন্তু আমরা আসতে অনেক দেরি হয়ে গেছে। তা আমরা যে জায়গাটা আসছি এটা হচ্ছে ফেরি পয়েন্ট, এখান থেকেই মূলত টিকিট কাটা হয়। তা আমরা এটা দেখুন টিকিট কাউন্টার। তো আমরা জনপ্রতি আমাদের এগারো টাকা করে টিকিট কাটি। তো এইখানে আপনি দশ থেকে পনেরো টাকার ভিতরে টিকিট কাটতে পারবেন। তো আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে এই যে এখান দিয়ে এন্ট্রান্স দিয়ে আমরা ভিতরে প্রবেশ করি। তো সামনেই আমাদের যেই ফেরি, যেটা দিয়ে আমরা ST John আইল্যান্ডে যাব, সেখানে যাব আর কি। তো এটা হচ্ছে আমাদের ফেরি। ফেরির নাম হচ্ছে এম এস এফ হ্যাপি। ছোট হলেও খুবই স্মার্ট, সুন্দর। তা আমরা সবাই উঠে পড়ি এই ফেরিতে।
Hi dog.
এই শরীফ ভাই, আমরা কোন আইল্যান্ড যাইতেছি?
এটা হচ্ছে লাজা টাইপ আছে, কয় কুসু আইল্যান্ড।
কুসু আইল্যান্ড যেটা এটা। আরে তুমি কি আগে গেছিলে নাকি?
না, এই প্রথম। আগে আইসে টিকিট পাই নাই, আমি মামা আইছিলাম, বুঝছো? পরে আইয়া দিই।
এক্সাইটেড, এক্সাইটেড। সুরজ হয়ে গেছে আগে?
আমি গেছি আরো দুই তিনবার।
আমাদের ফেরি এই দেখুন, সাগরের নীল পানি দাপড়িয়ে সামনের দিকে এগিয়ে চলছে। অনেক ফেরি চারপাশে দেখা যায়, দেখুন ছোট ছোট জাহাজ এবং স্পিড বোট। তো আমরা যেখানে যাব সেখানে যাইতে আমাদের হয়তো চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। দেখুন সিঙ্গাপুর সিটিটা এখান থেকে কি চমৎকার লাগছে। খুবই দ্রুত গতিতে আমাদের যে স্পিড বোট তা আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছে, আর আমরা সবাই অবাক নয়নে চারদিকের সিনারিগুলো দেখছি। দেখুন নিচে পানি কি স্পিড, দেখুন পানি সাদা সাদা হয়ে চারদিকে ছড়িয়ে পড়ছে। তো বন্ধুরা দেখুন সিঙ্গাপুর সিটিটা, দেখুন সিঙ্গাপুরের যেই ঐতিহ্যবাহী যেই বিল্ডিংগুলো তা চারপাশে আমরা দেখছি। তো একটা সিঙ্গাপুর দেশ দেখুন কত চমৎকার, কত অসাধারণ, খালি দেখতেই মন চায়।
কি আরে তুমি এনো জিম মারতেছো কি রে?
শরীরটা ভালো লাগতেছে না, বসে বসে চুপ করে।
হ্যাঁ, আর কত লাগবো?
আর মনে করো দশ পনেরো মিনিট।
আর কত লাগবো মহসিন ভাই?
আর দুই চার মিনিট লাগবে, চার minute.
চাচু, look at me.
বাবা এই দেখো, বাবা ওটা আঙ্কেল ডাকে, hello দাও, বলো হ্যালো।
Hi,
হ্যাঁ
তোমার ঘুম পাচ্ছে? ওই যে সামনে যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জন S D John island. আমরা ঠিক এর কাছাকাছি চলে আসছি, হয়তো আর পাঁচ মিনিটের ভিতরে আমরা ওই ল্যান্ডে পা রাখবো। তো দেখুন চারপাশের পরিবেশটা খুবই চমৎকার। আলম ভাই আছে,
আছি আছি না lucky boat, lucky dog.
lucky four, Alam, Arif, Suraj and Sharif ভাই।
দেখতে দেখতে আমরা এসটি জন আইল্যান্ডে চলে আসি। তা আমাদের যেই হালকা খাবার আর পানি নিয়েছিলাম তা নিয়ে আমরা আস্তে আস্তে একদম তীরে নামি। তো এখন দেখুন এখানে সবাই ওয়েটিং করছে যারা ফিরবে। তো এখানে বাথরুম আসে, যারা যারা ওয়াশরুমের প্রয়োজন সবাই ওয়াশরুম ছেড়ে নিচ্ছে। তো আমরা এখানে হালকা জিরিয়ে আমরা যেই বিচে যাব সেইখানের দিকে রওনা দেই। তো শরীফ ভাই মূল উদ্যোক্তা, ধন্যবাদ শরীফ ভাইকে।
মানা কোথায়? মানা কোলে উঠছো কেন তুমি? কোলে উঠছো কেন? তুমি না হেঁটে হেঁটে যাবা? তুমি না হেঁটে হেঁটে যাবা?
বলো আমরা এখন বিচে নামবো।
সিঙ্গাপুরে মনে হয় কয়েকটা আইল্যান্ড আছে। আইল্যান্ড বলতে ছোট ছোট দ্বীপের মতো। তা আমরা যেটা নেমেছি এটা ST John island. দেখুন চারদিকে আপনি যেদিকে তাকাবেন শুধু অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকতেই মন চাবে। অসম্ভব সুন্দর পরিবেশ, একদম গলফ সেন্টারের মতো। আমরা এখান দিয়ে সামনে এগিয়ে চলছি, আমরা হয়তো একটা বিচে আমাদের তাঁবু গাড়বো। তো দেখুন আমরা এগিয়ে চলছি সামনের দিকে।
ওই যে ডুইরার মন্দিরে রে কয়, ডুইরার মন্দির না মাদুলি
হ্যাঁ তে সর্বশেষে আমাদের তাবু, আমাদের তাবু কই আর মু
ঘুম পাতাই দিব।
সুরজ, তাবু কেন কারবো নাকি?
খেতা দাও, খেতা দাও, বিছানা দাও।
আরে হ্যালো আরে তাবু কারো।
বুঝতে পারলাম না এখন এত বাতাস লাগলো।
হাই বন্ধুগণ, দেখুন আজকে সিঙ্গাপুরের এই ST John island, দেখুন কি সুন্দর পরিবেশ। এখানে আসতে পেরে খুব ভালো লাগছে, খুবই চমৎকার একটা জায়গা। তো চারপাশটা একটু দেখুন কি চমৎকার। আমরা সাউথার্ন মেরিনা থেকে এখানে আসতে এক ঘন্টার মতো লেগেছে হয়তো। তো এরপরে আমরা একটু হেঁটে হেঁটে এই এই সুন্দর একটা জায়গায় আসছি, খুবই চমৎকার। এই বালুগুলা দেখুন কত সাদা, কোনো ময়লা নাই। তারপরে দেখুন এখানে আসুন, এই যে এই যে এই যে চাচু, চাচু, এই যে চাচু আছে কান্না করতেছে।
হ্যাঁ আলম ভাই,
হাই বন্ধুরা,
হ্যাঁ কইতেছি তো
গোসল করবেন না নাকি?
এই যে আলম ভাই আর আরিফের সাথে নিয়ে আমরা সিঙ্গাপুরের সাউথার্ন মেরিনা যে পিয়ারটা, ওইখান থেকে ফেরি করে এই ST John আইল্যান্ডে আসছি।
সিঙ্গাপুর হয়েছে, সাঁতার কাটতেছি।
আর দেখুন এর চারপাশের কি চমৎকার পরিবেশ, অসাধারণ।
হ্যাঁ ঠিক আছে,
আরিফ ভাই আর আলম ভাই তারা সকাল থেকে একটু লেট করছে, যার কারণে আইতে দেরি হয়েছে।
একটু দেরি হয়েছে,
তো চলুন আমরা সামনে ওই বিচে পানিতে নামবো এখন। যদি আলম ভাই না নামে তাহলে আলম ভাইয়ের পানির ব্যবস্থা আছে চলে দেওয়ার। সুরজ, পানি কি ঠান্ডা? তো এই হচ্ছে এই হচ্ছে চারপাশের পরিবেশটা। মহসিন ভাই, তুমি কতবার আসছো ওই দিকে? কতবার আসছো?
ভাই, এই জায়গা অনেক ভালো লাগে, এজন্য আসি মাঝে।
তোমারে অসংখ্য ধন্যবাদ, তুমি সুন্দর একটা জায়গায় নিয়ে আসছো।
আমার মার সেকেন্ড টাইম আসা।
Manha, Manha, how many time you come here?
বাবা কয়বার আসছো বাবা? Two two হ্যাঁ, two two time two time.
Two time, হ্যাঁ? This is very nice place. বন্ধুরা কোথায় আছি জানেন তো? এটা হচ্ছে S T John island, Singapore. খুবই চমৎকার একটা,
Sanjan.
অনেকে সেনজনও বলে। এই যে মহাসিন ভাই পিছে তার মেয়েকে নিয়ে, শরীফ ভাই আর সুরুজ ভাই আছে ওই সাইডে।
বাবা ওই যে এখানে হেলে দাও।
তা আমিও আস্তে আস্তে নামতাছি। তো নামার আগে চিন্তা করলাম ভিডিওটা করি, আমরা করে তো দেখাই পাইব। তো এই হচ্ছে অবস্থা। পানি খুবই স্বচ্ছ, খুবই স্বচ্ছ পানি। দেখুন পানি খুবই স্বচ্ছ। সেন্ট মার্টিন সেন্ট পানি সেন্ট মার্টিনের পানি যে এত স্বচ্ছ, তারপরে মনে হয় এর থেকে বেশি স্বচ্ছ এই পানি।
ও মাই গড।
আমরা ওই পাশে এখন ওই সময় আমরা গোসল করেছিলাম, আর এই পাশটা আপনাদের একটু ভালো করে দেখাচ্ছি। দেখুন, দেখুন কি সুন্দর ভিউ। আসলে আমাদের দেশে সেন্ট মার্টিন বা কক্সবাজারে কিছু কিছু সাগর বা সৈকত আছে, কিন্তু আমাদের ব্যবস্থাপনার এত খারাপ অবস্থা যে আমরা আমাদের সেই জায়গাগুলোকে ওইভাবে পর্যটকদের কাছে ফুটিয়ে তুলতে পারিনি বা ব্যবস্থাপনা ব্যবস্থাপনা ভালো করতে পারিনি, যার কারণে আমাদের চারদিকের অবস্থা খুবই খারাপ। আমরা আমাদের দেশকে যদি চেষ্টা করি হয়তো পারবো, কিন্তু সবার সবার আন্তরিকতা বা সহযোগিতা লাগবে। দেখুন শুধু আপনার চারপাশের পরিবেশটা, কি চমৎকার একটা জায়গা। মহসিন, আমরা যদি আরো কিছু সময় এখানে কাটাতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো, কিন্তু আমাদের চারটায় আমাদের ফিরতি যেই ক্রুজ ফেরি, ওইটা দিয়ে আমরা ফিরতে হবে। তো আমরা প্রায় তিন ঘন্টা এখানে সময় কাটিয়েছি। মানে একটি সময়ের জন্য মনে হয়নি যে খুব বোরিং ফিল করতেছি বা খারাপ লাগতেছে। সারা দিন যদি থাকতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। তো আমরা এই চারপাশের পরিবেশটা ভালো করে দেখে এখন ফিরবো। তো ফেরার আগে আবারও আমরা আর একটু সময় থাকলে তো আরো ঘুরে ঘুরে চারপাশটা দেখতে পারতাম, কিন্তু এরপরও যতটুকু দেখেছি খারাপ না, খুবই ভালো লেগেছে। তো আপনারা যারা আসেন অবশ্যই এই আইল্যান্ডগুলোতে আসার চেষ্টা করবেন। এটার ক্রুজ ফেরি দিয়ে আসতে খুব বেশি টাকা নেয় না, বারো টাকা নিয়েছে জনপ্রতি। তো বারো টাকা এখানে আসলে উসুল হয়ে যাবে ইনশাল্লাহ।
আমরা সুন্দর একটা সময় উপভোগ করি। এই যে ফেরি, এটা দিয়ে এখন আমরা আমাদের বাসার দিকে ফিরব।